আপনি আপনি তো আগে আরেকবার তুলবেন।
সন্ত্রাস দমন আইনে এবং ফরেন অ্যাক্টে দুইটা মামলা দায়ের করলে সিদ্ধিরগঞ্জ থানায় এই মামলা গ্রহণপূর্বক উক্ত সকল আসামিদেরকে অদ্য বিজ্ঞ আদালতে সোপর্দ করিয়া তাদের আগমন এবং অবস্থান সম্পর্কে জিজ্ঞাসাবাদের নিমিত্তে দশ দিনের রিমান্ড আবেদন করিয়া বিজ্ঞ আদালতে প্রেরণ করলে বিজ্ঞ আদালতে শুনানি শেষে উভয় মামলাতেই পাঁচ দিন পাঁচ দিন করিয়া দশ দিন রিমান্ড মঞ্জুর করেন। আসামিরা এখন কারাগারে যাবে, কারাগার থেকে আইন প্রয়োজনে তাদেরকে জিজ্ঞাসাবাদের জন্য।
উপস্থাপন হয়। এর মধ্যে ছয় জনের রিমান্ডের আবেদন করেন দশ দিনের। এরা হল আতাউল্লাহ, মোস্তাক আহমেদ, মনিরুজ্জামান, সলিমুল্লাহ, আসমতুল্লাহ, হাসান। এদের দুইটা মামলা, সিদ্ধিরগঞ্জ থানার মামলা নম্বর আঠাশ তিন দুই হাজার পঁচিশ, সিদ্ধিরগঞ্জ থানার মামলা নম্বর উনত্রিশ তিন দুই হাজার পঁচিশ। এদের কাছ থেকে একুশ লক্ষ উনচল্লিশ হাজার টাকা পায়। এরা সিদ্ধিরগঞ্জের ভূমিপল্লী এলাকায় তারা সংঘবদ্ধভাবে রাষ্ট্রের ভাবমূর্তি নষ্ট করার জন্য এবং দেশের বিভিন্ন জায়গায় ছড়ায় ছিটিয়ে তারা বিভিন্ন গুপ্তচরের মাধ্যমে রাষ্ট্রের ক্ষতি করার জন্য, ষড়যন্ত্র করার জন্য একটা অশুভ পায়তারার চেষ্টা করে। পুলিশ গোপন সূত্রে সংবাদ পাইয়া তাদেরকে ধৃত করে এবং তাদের সিদ্ধিরগঞ্জে ভূমিপল্লী থেকে যাদের ধৃত করে তাদের কথা মতো ময়মনসিংহ থেকে আরও গ্রেপ্তার করে বিজ্ঞ আদালতে উপস্থাপন করলে তাদের দশ দিনের রিমান্ডের আবেদন করেন। তদন্তকারী কর্মকর্তা বিস্তর শুনানি আনতে বিজ্ঞ ম্যাজিস্ট্রেট ছয় জনকেই পাঁচ দিন করে রিমান্ড মঞ্জুর করেন, দুই মামলা রিমান্ড মঞ্জুর করেন এবং পনেরো দিনের মধ্যে এই রিমান্ড কার্যকর করার জন্য ঘোষণা দেন, আদেশ প্রদান করেন। নারী আছে কিন্তু তাদেরকে রিমান্ডের আবেদন করে নাই। একজন অপ্রাপ্ত বয়স্ক আছে, তাকেও রিমান্ড চায় নাই। হ্যাঁ, এক নম্বর আসামি আতাউল্লাহর বিরুদ্ধে হত্যা, খুন সহ অসংখ্য মামলার আসামি। তারা বাংলাদেশে প্রবেশ করছে অনুপ্রবেশকারী হিসেবে, তাদের কোনো ভিসা নাই, পাসপোর্ট নাই, তারা অবৈধভাবে তারা এই বাংলাদেশে প্রবেশ করছে। এই জন্য তারা যে আরও অনেক অপকর্ম বা ক্ষতিকরণ করতে পারে বিদায় তাদের এই মূল রহস্য কেন তারা বাংলাদেশে ঢুকলো অন্যায়ভাবে এবং কেন তাদের উদ্দেশ্য কি, কি করবে তারা, এই সমস্ত যে অশুভ পরিকল্পনা এগুলো উদ্ধারের জন্য, উদ্ঘাটনের জন্য তাদের রিমান্ডে নেওয়া প্রয়োজন। সেই জন্য বিজ্ঞ আদালত তাদেরকে প্রত্যেককে পাঁচ দিন করে রিমান্ড মঞ্জুর করেন।